হ্যাঁ, নৌকো করে তোমার নৌকো করে ঘুরে নিয়ে আসবো। হ্যাঁ, বিকেল হয়ে গেছে, capsicum গুলো ছোট ছোট গাছ, capsicum গুলো না কাটলে এই গাছগুলো সব পড়ে যাচ্ছে।
দিদি স্ট্রবেরি খেলি না তুই?
কালকে বৃষ্টি হয়ে গেছে, কালকে বৃষ্টি হয়ে গেছে,
খেলাম।
চলো তুলি।
একটা গাছ দেখো ভেঙে পড়ে রয়েছে কিরকম,
হয়তো কালকে বৃষ্টি হয়েছে না, ওই জন্য চলে ইয়ে হয়ে গেছে।
গোড়া নরম হয়ে গেছে।
হ্যাঁ
ডালটা এত capsicum হয়েছে ধরে রাখতে পারে না।
বাবা বাজারে দেবে।
হ্যাঁ, বাজারে দিয়ে দেবো, তোর কাকা বিছে দেবে।
হ্যাঁ
না,
খুব সুন্দর হয়েছে দেখুন, হেভি হয়েছে।
এতগুলো ধরেছে গাছটা, গাছটা কালকে বৃষ্টি হওয়ার পরে গাছটা সব শুয়ে পড়েছে। এই গাছটা থেকে সব কটাই নিতে হবে। এই গাছটা একটাও রাখবো না, ভাই আমার বিছে দেবে। এটাও কেটে দিই, নাহলে গাছটা মরে যাবে।
এখন গাছটা গাছটা
এই দেখ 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 কত বড় হয়েছে দেখ।
ওইটা আমি দেখালাম,
ইয়ে বাবারে,
বাবারে,
এই দেখ কি সাইজ। কই সাজিয়ে দাও, ওটা আরো বড়।
সেটা এইটা সব থেকে রেকর্ড, এইটা রেকর্ড।
হ্যাঁ, চাকু ভরবো রে, গাছ কেটে দেবো না তো।
ও
কি ফাইন হয়েছে, কিন্তু কাদা লেগে গেছে কালকে বৃষ্টিতে।
এটা দেখ ভাই, এটা কোনো পেকে গেছে। বাবা আমাদের কালারিং কালারিং লাগাইছিল না,
লাগাইছিলাম, সেগুলো তো হলো না, ওইদিকে ওইদিকে
সব সবুজ হয়ে গেল কেন?
হ্যাঁ, কত রকমের লাল, সে হলুদ, কালা।
সেগুলো হলো না। নে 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 নে,
আমার এখন এখন মনে পড়লো।
সবুজটা হয়েছে। ও দাদা,
হুম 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 হুম,
এই গাছটা কত বছর কাটবা?
সব কেটে দেবো।
এই যে
সময় সময় কি হয়, একটা capsicum ও থাকে না যখন দরকার পড়ে। মানে আমি তিন চারটা বাড়ি ঘুরে আসি ক্যাপসিকাম ক্যাপসিকামের জন্য, পাই না। আর এখন দেখুন কত ক্যাপসিকামের পকোড়া খুব ভালো লাগে খেতে।
গেল।
এই গাছে একটা আছে,
বাবা রে
এ এত বড় বড় হয়েছে গাছ, টিকে থাকা মুশকিল।
ফাইন হয়েছে
দেখুন, ধর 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 ধর,
সে একটা হাতে শোন, দুটো হাত
একটা ঝুড়ি ভরে গেছে এত বড়,
এই নে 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 নে, দেখ এই একটা কত বড়, এই একটা কত বড়,
ঝুড়িটা ওঠানো যাচ্ছে না,
তাই তোকে এই গাছে একটা ধরেছে, কত বড় হয়েছে।
দেখো বিশাল সাইজ।
মানে বলার বাইরে।
এই
আর ধরছে না ঝুড়িতে।
নাও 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 নাও, দেখেছেন?
এই যে একটা আছে এই গাছে।
না হ্যাঁ, এইগুলো সব কেটে দিই আবার।
আর ঝুড়িতে হচ্ছে না।
ও বাবা এই যে
রিয়া এগুলো ঢেলে দিয়ে গা।
কি হয়েছে, ঝুড়িতে ধরছে না?
না
এই রে চা খেতে দিলি, তিতলি রে, ঝুড়িতে ধরছে না আর?
কি না, আই উড়িস না।
এলে এলে ধর,
এবার ওরকম ঘষা দিস না,
আস্তে যত্ন করে রাখ, খারাপ হয়ে গেলে না তাহলে দাম পাবো না।
বিক্রি নেবে না,
ধর,
দাঁড়া দাঁড়া, আমি সাজিয়ে নিয়ে আসি।
যা ঘরতে নিয়ে আয়।
মানে পাকা, আজকে না করলে এবার যদি বৃষ্টি হয় তাহলে এদের একটু পাকার মতো হয়ে গেছে, তাহলে আবার এইটা আবার লাল হয়েছিল মনে হয়।
পাকছিল।
এই একটা বাবা,
এই যে দুটো,
হ্যাঁ, এই এই যে দুটো, ধরো ধরো ধরো, আমার পিছনে থাকো, খালি আমার পিছনে থাকো, ধরো।
একটা আছে। এই টোকোকে না বের করে নিয়ে চলে আসো।
ওই গাছের চারখানা, ওই সামনে গেছে।
এই একটা দাম তো বড় হয়েছে।
এই দেখুন কত,
ওই যে রিয়াটা দাও, রিয়াটা দাও,
ছড়ো। আমি ঠিক।
হ্যাঁ
ওই যে তিতলি না
দেখুন আমাদের একটা ঝুড়িতে হয় না, আরবার একটা লাগলো।
নে নে ধর।
তাহলে ভাবতে পারছেন কত বড় বড় সাইজ হয়েছে।
এখান এখান থেকে
এই তিতলি গাবলাটা তোল
এ পঙ্কজ
না, হ্যাঁ ওই দাদা
ওই তো। না না আসে মামা,
নে,
নেই।
টিটিনেস, টিটিনেস নাও, আজকে থেকে টিটিনেস।
এ নে।
এটা পেছনে গাছটা আছে কিন্তু
ওরে ফেলে দিচ্ছে রে।
উড়ে যাচ্ছে।
তিতলি পারতো না ধরতে।
এ গাছে এখন গোছ কাটতে হবে।
ওই যে কম কর,
এই এই capsicum গুলো বাজারে নিয়ে এ অনেক টাকা দাম।
এটা গায়ে গাছটাতে তিনটে
হ্যাঁ, এই ছোট তো কাটবো দাদা, গাছ ভারী হয়ে গেছে তো।
হবে না,
আরো একটা গাবলা চাই মনে হচ্ছে।
না না,
না হয়ে যাবে।
সব কটা কাটালে আরো একটা গামলা চাই, ছোটগুলো কাটালে।
এটা এই দুটো কেটে নেবা,
কোন দুটো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছটাতে রাখবো না কি করবো তাই ভাবছি।
কাটো।
হ্যাঁ, এটা থাক।
খাইলি না রে বন্ধু, পড়িয়ে আস। দেখছো খেতেই পারছি না।
বোঝা যাচ্ছে দুই দুই আটি খ্যার ওখান থেকে দাদা আনিয়ে ছোট ছোট করে কাটিয়ে আনতে ভালো করে দেবা তো।
দিতে হবে না, দিয়ে দেবে।
কবে থেকে?
এই যে
হ্যাঁ, এগুলো সব লাল ছিল রে, লাল কটাই আমার সব মরে গেল।
ওই যে একটা লাল ছিল, এই যে
হ্যাঁ, এইখানে ছিল লাল হলুদ, কিন্তু সব মরে গেল।
ওই যে হলুদ তো নিচে পড়ে রয়েছে।
এই হ্যাঁ, এগুলো সব লাল হতো, কিন্তু সেই লাল গাছ কটাই আমার সব মরে গেছে। কিন্তু খ্যার কেটে নিয়েছি, দাদাকে আনতে বললাম, খ্যার নিয়ে আসে। এই দেখুন কি রকম ধরা ধরেছে, প্রচুর ধরেছে। দাদা কয়টা গাছ আছে যেন আমাদের?
তিনটে।
তিতলি ভালো জানবো তো, সবসময় খায়। দেখো কিরকম হয়েছে, এই দেখো, এই জন্য সব নষ্ট হয়ে যাচ্ছিল। তিতলি আজকে খাইছিস?
হুম, হ্যাঁ তিনটে।
বাবারে, পুকুর পড়ে এসে তিনটে খাওয়া হয়ে গেছে।
আজকে তিনটে খাওয়া গেছে।
হ্যাঁ।
কি হয়েছে এই গাছটা বেশি হয়েছে তিতলি, তিতলি
ওরে বাবারে,
হুম, হ্যাঁ।
এই গাছটা কি বেশি হয়েছে? এই পাতার ভিতরে দেখা যায় না, লুকিয়ে লুকিয়ে থাকে চোর এরা।
এই একটা চোর।
এইবারে দেখবি স্ট্রবেরিগুলো যদি হয় তো দেখিস কেন খুব হয়, মানে কি যদি পাকে দেয় সেখানে পচবে না। মাছের তো খাবার দেওয়া হলো না, মাছের তো খাবার দেওয়া হলো না।
কাঁঠালগুলো ভালো বড় হয়েছে জানো?
গেল বছর এই capsicum গুলো টপে লাগাইছিলাম, ধুয়ে দিই
এই বড় গামলাটাতেও ধরছে না।
না, জলে ভেসে রয়েছে না, জলে দিন। সাত আট কেজি হয়ে গেছে ধরো। এই সাত আট কেজি capsicum যাই হোক দুশো টাকা তো বেরোবে। তো কালকে তো অনেক কিছুই দেখালাম আপনাদের, বেলা capsicum গুলো কেটে বাজারে পাঠিয়ে দিলাম সকালবেলা আজকে। তো capsicum গুলো তো খুব ভালো হয়েছে। আর বিশেষ কাজ হচ্ছে আমার এখন, আমাদের যে মা এসছেন তার এই জন্ম সার্টিফিকেটের জন্য আমাকে যেতে বলেছিল চার পাঁচ দিনের ভিতরেই। তো আজকে মোটামুটি ছ দিন হয়ে গেল, আজকে মোটামুটি ছ দিন হয়ে গেল। জন্ম সার্টিফিকেট কাগজগুলো জমা দিতে হবে, আর নামটাম সব কিছু রেডি ফেডি করে নিয়ে এসেছি শানুর কাছ থেকে। ফর্মটা ফিল আপ করে নিয়ে চলে এসেছি, ফর্মটা ফিল আপ করে নিয়ে চলে এসেছি। এখন ভাবছি যে আমার আবার বিকেলে কিচেন আছে, বিকেলে কিচেন আছে, আমি তো থাকতে পারবো না, ভাগ্নেকে দিয়ে পাঠিয়ে দেবো, এটা কালকে জমা করে দিয়ে আসবে। আজকেই যাস, কালকে যাস না, ঠিক আছে?
হুম
আজকে বিকেলে গিয়ে এটা জমা করে দিয়ে আসিস।
বেশ,
আর আর অল্প একটু কাজ বাকি আছে, আমি কাজটা সেরে আমি এখনই আসতেছি, ঠিক আছে?
হুম বেশ বেশ।
নিয়ে চলে এলাম।
দাদা
মনে থাকে কি করে? মনে থাকে কি করে?
ভয় দিচ্ছে।
ইয়া দিদি, দাদা কই?
দাদা সব মনে থাকে। হ্যাঁ
সত্যি সত্যি দা, সত্যি। দাদা দাদা, গাড়ি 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 চলে গেছে।
আজকে রাত্রে দেখো কুকুরে খেতে।
এইটা
খুব ভয়ানক জিনিস দাদা, কুকুর সাবধান রাখতে।
এইগুলো
আমি মুছে টুছে বাইরে বার করে রাখছি, ঘরে ঢুকাবো বলে।
এই যে এরা
এই যে রাত্রে বেলায় সব বার করছিল, আমি আবার এই কাপড় পাল্টা কাপড় পাল্টানো যায়?
এগুলো খুব কষ্টকর ব্যাপার।
হ্যাঁ যায়, সব নিয়ে যেতে হবে গাড়ি করে। ওই যে এসেছে,
এই এই এই
গদি ছেড়েছে, কামড়া কামড়া। এই যে ছিঁড়ে ফেলাইছে।
ছিঁড়ে ফেলাইছে তো,
দেখেছো তুমি?
কিছু বল। আয় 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 মুরগি মুরগি মুরগি, আয় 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 আয়।
যাও মিমি, দাদা দাদার সঙ্গে মুরগির খাবার দিয়ে এসো।
ও বাবা রে। আয় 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 আয়। এই দেখো কত পায়রা, তাই না? দাদা তুমি পেঁপে খাবে? ওই দেখো কি সুন্দর পেকেছে।
পেঁপে খাবে তাতা? বলে দাও, বলে দাও, বলে দাও, তুমি তা পেঁপে খাবে তাতা? হ্যাঁ নেবে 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 তো দাদু। দাঁড়াও পেঁপে পারুক। খেয়ে নিয়ে যাবে বেটা কুলুতে।
একটু কুলুতে খেয়ে ফেলাইছে গো, কি সুন্দর পেকেছে দেখুন, গাছের পেঁপে পেকে আছে। কালকে পারবো ভাবছিলাম, তো আজকে আবার পাখিতে খেলো একটু। খা।
তুমি একটা খাবে নাকি?
তুমি নেবা?
তুমি একটা খাবে?
তুমি ফুল নিতে এসছো? যাও যাও, তুমি ফুল নিয়ে এসো, যাও।
চলো আমরা ফুল নিয়ে আসি। কেন ফুল নিতে হবে না তাতা? চলো, কোন ফুলটা নেবো আমরা? দেখো দেখো কোন ফুলটা নেবো, দেখো কোনটা নেবে, কোন ফুলটা নেবো আমরা, কোন ফুলটা নেবো আমরা? কি করো এখানে? কি করো?
এই শসা গাছ কটা উঠবে তো মাচাতে, লাঠি গোটে লাগিয়ে দিই।
তাহলে কি আমি ওদিকে বেরিয়ে যাবো?
হ্যাঁ ওইটা আগে করো, ওই ওই গাছটা আগে, হ্যাঁ ওই গাছটা আগে যাও, ওই জন্ম সার্টিফিকেটটা আগে জমা দিয়ে আসো গা। আমি তো আবার এখনই বেরিয়ে যাবো, এটা করে দিয়ে আমি আবার চান করে বেরোবো।
কিচেন আছে না তোমাদের?
কিচেন আছে, রাতের বেলা করবো, রাত দিন মিলিয়ে। যাও যাও যাও, তুমি যাও যাও, আগে ওইটা জমা দিয়ে আসো গা, নাহলে দেরি হয়ে গেলে বলবে তোমরা যে করে নিয়ে আসো, আমি এখন আর যেতে পারবো না, তখন দেখবি ফের হয়ে যাবে।
বেশ বেশ।
আমার এটাও লাগানো হয়ে গেল। আর হয়ে গেছে। এইখানে তরমুজ গাছগুলোকে দিতে হবে না, তাই তো?
কোনগুলো তরমুজ গাছ?
এই যে তরমুজ, ওই যে তরমুজ, ওই যে তরমুজ, এই দিক দিয়ে তরমুজ দিয়েছি, আর ওই দিক দিয়ে ঘি করলা দিয়েছি। ঘি করলা মানে সে ছোটো ছোটো যে ঘি করলাটা বেরোবে কিনা জানি না।
হুম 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 হুম।
এদিক দিয়ে ঝিঙে, ওই দিক দিয়ে ঝিঙে, চারিদিক দিয়ে লাগানো হয়ে গেছে। দাদা লঙ্কা গাছগুলো এই দেখো, এটা করে দিলাম, ভালো হয়েছে? কি এটা?
চুন
চুন, চুন দেখে ঘাটাও তো, চুন তো দিতে হবে নাকি আজকে?
হ্যাঁ দিয়ে দেবো।
চুন দিয়ে দাও। আর আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে ওই পুকুরটায় কলা গাছ কুচিয়ে দিতে, কলা গাছ কুচিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে কালকে, তাই না?
হুম হুম, এক টাকা টাকা দিয়ে দিয়েছে।
কটা দিয়েছে? একটা গোটা গাছ, একটা গাছ কুচিয়ে ওখানে দেওয়া হয়েছে। যাক, এই পুকুরটা এখনো ভালো আছে, অসুবিধা নেই। ওই পুকুরটার বিষয় হয়েছিল কি জানেন তো, বাড়িতে রং করছি, আর রং করার ফলে সমস্ত রং জল যা কিছু ধোয়া টোয়া কেমিক্যাল টেমিক্যাল দিয়ে যেভাবে রং করছে, সেই রঙের জলটা আমার এই পুকুরে ওইখানে ধুয়ে টুয়ে দিচ্ছিল, আর এই পুকুরে ঢুকছিল। সেই কেমিক্যাল গিয়ে আমার পুকুরের ওরকম অসুবিধা হচ্ছিল, ওই জন্য কেমিক্যালের হিসেবে মাছগুলো সব ভেসে গেছিলো। আপনারা অনেকেই বলেছেন যে কি ব্যাপার, হঠাৎ কি হলো, মাছ এরকম কেন হলো, তো জল দূষিত হয়ে গেছে বা অক্সিজেন নাই, মাছ কম বেশি হয়ে গেছে বলে অক্সিজেন পাচ্ছে না। কিন্তু আমার মনে হলো কি, এতদিন ধরে তো মাছগুলো রয়েছে, সেরকম কোনো ক্ষতি হয়েছিল না। তাই যেদিন থেকে আমার ওই কেমিক্যাল জলগুলো পুকুরে ঢুকতে ঢুকতে শুরু করেছে, আর সেই দিন থেকে একটু একটু করে ভাসছিল। আমি আপনাদেরকে অন্য একটা ভিডিও দেখিয়েছিলাম যে মাছ কেন ভাসছে, মাছ কেন ভাসছে। কিন্তু যেদিন পরিমাণে বেশি ওই ধোয়া ধুই জলটা ঢুকে গেল, তারপরের দিন সকালবেলায় সবাই তো ওই ওইদিকে চলে গেল আমাদের ওই আমার ভাইজিটাকে দেখতে, আর আমি একা বাড়ি রয়েছে আর দাদা রয়েছে, দেখি এই অবস্থা। তারপরে তো সারাদিন খোকন জামাইবাবুকে নিয়ে সবাইকে নিয়ে সকালবেলা থেকে প্রায় ষাট সত্তর কেজি আশি কেজি মাছ এইটাই ছাড়া হয়েছে। পরে দেখছি আরও যা ছিল তাও ভাসছে। তখন আমি গিয়ে ওই এইভাবে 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 এনে এনে একটা মাছেরও ক্ষতি হয় নাই, শুধু বারোটা আটটা আটটা দশটা সিলভার কাপ নষ্ট হয়েছে, আর তারপরের দিনে ছোট ছোট পোনা সাত আটটা নষ্ট হয়েছে। তাছাড়া আর একটি মাছও নষ্ট হয়নি, সব এই পুকুরে আছে। এইটাই হয়েছে ঘটনা। তো সত্যি খারাপ লাগে, এত সুন্দর করে পরিচর্যা করার পরে যখন এত এত জিনিস নষ্ট হয়ে যায়, তখন কিন্তু একটু গায়ে লাগে বা কষ্ট লাগে। সবই তো পরিশ্রম নিয়ে করি।
এই দাদা অক্লান্ত পরিশ্রম করে। আমি সকাল থেকে টুকিটাকি কাজ করতেই আছি। আমরা আমরা এই দুজনায় যদি বাড়ি থাকি, ইনি বলে যে দাদা সত্যি তুমি বাড়ি থাকলে আমাদের খেতে দেরি হয়। হ্যাঁ, একটা কাজে হাত দিলে সেটা কমপ্লিট না করে আমার আর মন ভরে না। যাও তুমি আগে ওই কাজটা আগে করে আসো, আমি এখন চান টান করে বেরিয়ে যাবো। যাও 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 যাও, তুমি চলে যাও।